যা উঠে যা,
না তো পা দেওয়ার কিছু জায়গা নেই না।
আর নামতে পারছে না। ঘুরে ঘুরে। তো তোমরা তো দেখতেই পেলে বাবু কেমন গাছে উঠে ঝুলে থাকলো, নামতে পারলো না, মানে গাছে উঠে গেছে আর নামতে পারলো না, পা পাচ্ছে না, দিয়ে ঝুলে ঘুরে গেছে আর কি। দিয়ে নামাও নামাও বলছে, দিয়ে তার শেষে তার দাদু নামালো। তারপর বলছে কি আবার উঠবে, মানে তার মজা লেগে গেছে আর কি। এবার উঠে গেলে আর নামাবো না আমি, এই যে উঠবে বলছে, দেখেছো তো কেমন উঠে যাচ্ছে একা একা, মানে গাছে তো কোনো দিন উঠেনি তাই উঠে যাচ্ছে। ওই যে পেছনে ওইটা আমাদের বরজ, এটা হচ্ছে আমাদের পুকুর, বরজে জল দেওয়া হবে তাই মেশিন নিয়ে এসছেন বাবা, তাই জল এই গাছে উঠছে দেখো কেমন, আবার উঠে যাবে। সে ভাবনা চিন্তা করছে কি করে উঠবে গাছে। আমাকে বলছে যে তুমি একটু ধরে উঠিয়ে দাও, তারপরে আমি একটু ধরে উঠিয়ে দিলাম। তারপর ওঠার পরে তারপরে সে ভাবনা চিন্তা করছে কোথায় পা দিয়ে উঠবে, এই আমাকে বলছে উঠাও, তাই আমি গেলাম একটু উঠাতে। তো দেখো তোমরা, উঠিয়ে দিলাম এবার। আর বাবা তো ওইদিকে মেশিন টেনে টেনে নিয়ে যাচ্ছেন, পুকুরে বসাবেন মেশিনটা, আর বড় যে জল দেওয়া হবে। এই যে উঠে গেছে কত উঁচুতে দেখো। হুম তো দেখো গাছে উঠে গেছে, দিয়ে ঝুলে আছে গাছে, এবার নামবে কি করে দেখো কেমন হচ্ছে। তোমরা শুধু দেখতেই থাকো সে কেমন হচ্ছে।
তো পড়ে যাবো, পড়ে ধর ধর ধর, ভাঙছে,
ভাঙছে ডালা ভাঙছে, যা
পা ভেঙে গেছে। ধরো ধরো
নাম
ধরো ধরো,
নাম নামাবো কি করে আমি,
তুই বলা আগে, বলা তুই বলা।
দাদুকে নামিয়ে দিন, নামিয়ে দিন বাবা।
কি করছিস? মাছ ধরছিস নি? হ্যাঁ, মাছ ধরছিস? ওই তাকা এদিকে, তাকা এদিকে, তাকা এদিকে,
হুম কি
তাকা। মাছ ধরছিস?
না।
কি করছিস?
আচ্ছা
হ্যাঁ, এদিকে তাকা, তাকা।
আচ্ছা
কথা শুনে নি কেন তো।
মাছ না
এদিকে দেখ, মাছ ধরছিস?
কি না।
কি করছিস?
মাছ ধরছি।
মাছ ধরছিস? কত বড় মাছ পেয়েছিস দেখি,
আ
দেখি কত বড় মাছ পেয়েছিস।
নাই মাছ।
মাছ নেই?
না।
পালিয়ে গেছে নি?
হুম দিল দাও তো, দিল দাও।